বিউটি করে।
হ্যালো ভিউয়ার্স, আজ আমরা মাধ্যমিকের বিশেষ করে সহায়ক গ্রন্থ কোনি থেকে দুটো প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। এর আগে প্রশ্নগুলো তো দেওয়াই আছে, তো যে প্রশ্ন দুটো সম্মুখীন অনেকে ঠিকঠাক উত্তরটা তৈরি করতে পারছে না, তাদের ক্ষেত্রে এই দুটো আমরা আলোচনা করছি। বিশেষ করে প্রথমেই বলি, ক্ষিতীশের একটা হাত তোলা, চোয়াল শক্ত, ক্ষিতীশ সিংয়ের এই রকম প্রতিক্রিয়ার কারণ কি? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আমরা দেখব যে কোন পরিপ্রেক্ষিতে এই কথাটা ক্ষিতীশ সিংহ বলেছে। আমরা পুরো উপন্যাসটা পড়লে দেখতে পাবো যে ক্ষিতীশ সিংহ কোনিকে তার মতো করে সাঁতারের একটা বিশেষ ক্ষেত্রে পৌঁছে দেওয়ার জন্য নিজের যন্ত্রণা, নিজের অপমান সব কিছুকে তুচ্ছ করে কোনির মাধ্যমে প্রকাশিত হতে চেয়েছে। তো আমরা জানি জুপিটার সুইমিং ক্লাবের সঙ্গে দীর্ঘ পঁয়ত্রিশ বছরের একটা সম্পর্ক ছিল ক্ষিতীশের। তাই সে ক্লাবকে সবচেয়ে বেশি ভালোবাসত, নিজের থেকেও বেশি ভালোবাসত। সেই ক্লাবে কিছু ব্যক্তি হরিচরণ, বধূ চাটুজ্জে, বিনোদ ভর, এইসব ব্যক্তিরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ক্লাবের পরিবেশকে নষ্ট করে দেয় এবং তারা ক্ষিতীশকে চিফ ট্রেনারের পদ থেকে ইস্তফা দিতে একরকম বাধ্য করে এবং সেই পদে বসার জন্য হরিচরণ পূর্ব পরিকল্পিতভাবে বিভিন্ন মিথ্যা কথার মধ্য দিয়ে তাকে সেই পদ থেকে অপসারিত করে। তখন অপমানিত ক্ষিতীশ জুপিটার ছেড়ে গেলেও তার শিষ্যা কনিকে জুপিটারে ভর্তি করার জন্য গেলে পরে তাকে বিভিন্নভাবে অপমানিত হতে হয়। বিভিন্ন কারণ দেখিয়ে তাকে ভর্তি নেওয়া হয় না, তাকে যে সে বলে অপমানিত করে। তখন কনিকে সাঁতার শেখানোর জন্য তার অপোনেন্ট যে ক্লাব অ্যাপোলো, সেখানে তাকে ভর্তি করার জন্য হাজির হয় এবং সেখানকার ভাইস প্রেসিডেন্ট নকুল মুখুজ্জে সাথে তার একটা চুক্তি হয় যে কোনি প্রতিযোগিতায় যেসব পদক বা মেডেল পাবে সেগুলো অ্যাপোলোরই থাকবে। আর ক্ষিতীশ সিংহ জুপিটারের, সুতরাং সে জুপিটারেই মান সম্মান খুইয়ে কখনো অ্যাপোলোর কাছে নিজেকে সঁপে দিতে পারবে না। এইরকম একটা শর্তের মধ্য দিয়ে যখন ক্ষিতীশ সিংহ কিংকর্তব্য বিমূঢ়ের মতো তার মনোভাব, সেই সময় ভেলো তাকে বলেছিল যে জুপিটারকে শায়েস্তা করার জন্য অ্যাপোলোর যাওয়া ক্ষিতীশের কাছে সবচেয়ে সঠিক কাজ। এই কথা বললে পরে ক্ষিতীশ প্রচণ্ড রেগে যায়, কারণ জুপিটারের সঙ্গে তার যে নাড়ির সম্পর্ক সেটা সে ভুলতে পারে না। তাই ক্ষিতীশ ভেলোর প্রতি এই আচরণটি করেছিল। কোন আচরণটি? ওই যে একটা হাত তোলা, চোয়াল শক্ত, এইরকম আচরণ করেছিল।
দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকে এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা হলো দারিদ্র্য ও বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই। এখানে দারিদ্রতার বিরুদ্ধে তার কি কি লড়াই সেটা আমাদের আলোচনা করতে হবে এবং কোনি সমগ্র উপন্যাস জুড়ে কোন কোন ক্ষেত্রে কি কীভাবে অপমানিত হয়েছিল সেটাও উল্লেখ করতে হবে। আলাদা আলাদাভাবে আমাদের দেখিয়ে দিতে হবে। তো কোনি আমরা জানি জন্মগতভাবে সে একটা দরিদ্র পরিবারেরই সন্তান। দারিদ্রতা তার জীবনের একটা জন্মগত বাধা। সাত ভাই বোন এবং মায়ের প্রয়োজন মেটাতে অক্ষম কোনির দাদা সংসার চালানোর জন্য ছোট ভাইকে পনেরো টাকার বিনিময়ে চায়ের দোকানে কাজ দেয়। ক্ষিতীশ সাঁতার শেখানো ও কোনির ভরণ পোষণের ভার না নিলে কোনিকেও ষাট টাকা মাইনেই সুতোর কারখানায় কাজ করতে হতো। বাবার মৃত্যুর পর পরিবারের সমগ্র দায়িত্বের বোঝা দাদার উপরে এসে পড়ে, কিন্তু যক্ষা রোগে তার দাদার মৃত্যুর পর কোনি এবং তার পরিবারে দারিদ্রতার অন্ধকারে ডুবে যায়। পরে কোনি ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর দর্জির দোকানে চল্লিশ টাকার বিনিময়ে ফাই ফরমাস খাটার কাজ পায়। এইটুকু উল্লেখ করলে আমরা কোনির জীবনে যে দারিদ্রতার চিত্র উল্লেখ করতে পারব। এরপর বঞ্চনা, বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই। প্রথমেই আমাদের বঞ্চনা বলতে ক্ষিতীশ সিংহ যখন জুপিটার সুইমিং ক্লাবে কোনিকে সাঁতারু হিসেবে ভর্তি করতে নিয়ে যায়, সেখানে ক্ষিতীশের প্রতি তাদের যে ঈর্ষা, ক্ষিতীশের প্রতি তাদের যে ক্ষোভ, সম্পূর্ণ তারই প্রতিফলন ঘটে কোনির ক্ষেত্রে। সেই জন্য কোনিকে ভর্তি নেওয়া হয় না। তাই অ্যাপোলো ক্লাবে কোনি সাঁতার শেখে। সেই অ্যাপোলো ক্লাবেই অমিয়া এবং বেলার কোনিকে দেখে পরে একটা কথা বলেছিল কি, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। এই রকম বাক্যে কোনি অপমানিত হয়। কিন্তু আর একটা ক্ষেত্রে আমরা দেখতে পাই, মাদ্রাজ জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে দল নির্বাচনের সময় কোনিকে প্রায় বাদ দেওয়া হচ্ছিল। সৌভাগ্যক্রমে বালিগঞ্জ সুইমিং ক্লাবের ট্রেনার প্রণবেন্দুর উদ্যোগে বাধ্য হয়ে হরিচরণের দল কোনিকে নেয়, কোনিকে দলে নেয়। কিন্তু মাদ্রাজে গিয়ে কোনিকে নানা রকম বাধার সম্মুখীন হতে হয়। কোনিকে চোর অপবাদ দেওয়া হয়, বিনা দোষে তাকে চড় খেতে হয়। তারপরে জাতীয় সাঁতার দলে কোনির নামই পাঠানো হয়নি। ক্ষিতীশ যেখানে অনুপস্থিত ছিল সেই কারণে কোনির ক্ষেত্রে এই বাধা। কিন্তু ভাগ্যের বদান্যতায়, ভাগ্যের পরিহাসে আমরা দেখতে পাই শেষমেশ দেশের সেরা সাঁতারু রমা যোশীকে পরাজিত করে চ্যাম্পিয়নশিপ জিতে কোনি বাংলার ট্রফি ঘরে আনে। তাহলে প্রকৃত চ্যাম্পিয়নের মতোই কোনি সমস্ত বাধা, সমস্ত বঞ্চনাকে অতিক্রম করে সাফল্যের শিরোপা অর্জন করে। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা কোনি উপন্যাসের বিশেষ করে সাজেশনে যে চরিত্রটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রণবেন্দু বিশ্বাসের চরিত্র, তো এটা নিয়ে আলোচনা করছি। এর উত্তরটি ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। সাধারণত পাঁচ নম্বর থাকে, তো পাঁচটা পয়েন্টের উপরে যদি লেখা হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এবং চরিত্র লিখতে গেলে আমি বারবার বলেছি পয়েন্ট করে করে লিখলে নম্বরটা ক্যারি করে। এখানে আমরা জানি যে নাটকের ক্ষেত্রে যেমন চরিত্র হচ্ছে নাটকের আত্মা, তেমনি কোনি উপন্যাসে প্রণবেন্দু বিশ্বাসের চরিত্রটি আত্মাস্বরূপ হয়ে উঠেছে। প্রথমে আমরা বলবো এক নম্বর অভিজ্ঞ এবং দক্ষ প্রশিক্ষক। আমরা জানি বালিগঞ্জ সুইমিং ক্লাবের সাঁতারের কোচ প্রণবেন্দু বিশ্বাস, ইনি ছিলেন হিয়া মিত্রের প্রশিক্ষক। তিনি তার অভিজ্ঞতা এবং দক্ষতার সাথে হিয়াকে চূড়ান্ত সফলতায় এনে দিতে পেরেছিলেন। দু নম্বর পয়েন্টে বলবো বিচক্ষণ মানুষ। তিনি ছিলেন খুবই বিচক্ষণ, কেননা ক্ষিতীশ সিংহ বালিগঞ্জ ক্লাবে গিয়েছিলেন হিয়ার টাইমিংটা জানার জন্য। এটা প্রণবেন্দু বুঝতে পেরেছিলেন, তাই তিনি হিয়াকে সেইভাবেই সাঁতার কাটতে বলেন যাতে তার উদ্দেশ্য সফল না হয়। তিন নম্বরে বলবো যুক্তিবাদী। বিএএসএ নির্বাচনী সভায় অ্যাপোলো ক্লাবের সাঁতারুকে না নিয়ে, এখানে অ্যাপোলো ক্লাবের সাঁতারু বলতে কোনি, তাকে না নিয়ে জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপের দল গঠন হয়। তখন সেই নির্বাচনী সভায় প্রণবেন্দু জোরালো প্রতিবাদ করেন। তার প্রতিবাদের স্বার্থ কী ছিল? তিনি বলেছিলেন, স্প্রিন্ট ইভেন্টে ওর সমকক্ষ এখন বাংলায় কেউ নেই। চার নম্বর, যোগ্যজনে মর্যাদা দান। তিনি আসলে হিয়া মিত্রের কোচ ছিলেন বটে, তবুও বাংলার স্বার্থে কোনি তথা কনক চাঁপা পালকে টিমে রাখতে তিনি চেয়েছিলেন। পাঁচ নম্বর পয়েন্টে বলবো খেলোয়াড় সুলভ মনোভাব। আমরা জানি মাদ্রাজে যে জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা চলছিল, সেইখানে দুর্ভাগ্যবশত রিলে ইভেন্টে অমিয়া অসুস্থ হয়ে পড়ে। তখন একরকম জোর করেই নিজের উদ্যোগে প্রণবেন্দু কোনিকে অসুস্থ অমিয়ার জায়গায় four into hundred metre relay ইভেন্টে নামিয়েছিলেন। এই ইভেন্টের ফলস্বরূপ রমা যোশীকে হারিয়ে বাংলা চ্যাম্পিয়ন হয়। এইভাবে চরিত্রটি উপন্যাসিকের কলমে ভিন্ন মাত্রা পেয়েছে বলা যায়।